Hello guys, welcome back to my channel Bacha Roy Official. তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আমি অনেক ভালো আছি। তো চলে এলাম আজকে নতুন vlog video নিয়ে। তো তোমরা সাথে থেকো আর দেখতে থেকো। তো দেখা হচ্ছে একটু পরে। তো এখন সকাল সকাল আজকে হচ্ছে বিপত্তারিণী বার, তো রথযাত্রা হয়েছে সেই জন্য বিপত্তারিণী বার। তো সকালবেলা উঠে সব কিছু মানে ঠাকুরদানের কাজ টাজ সেরে নিয়ে তারপর আমি এখানে ডোর বাঁধতে বসে পড়েছি। স্নান সেরে উঠেই মানে আর কিছু রেডি হইনি তখন, ডোরগুলো বেঁধে নিচ্ছিলাম। বেঁধে নিয়ে তারপরে যাবো সকাল সকাল। এখন অনেক সকাল আছে, মানে এখনও পর্যন্ত বেলা হয়নি, সবে 6টা মতো বাজে। তো এখন চারিদিকটা একটু অন্ধকার অন্ধকার মতো হয়ে আছে। তো আমি সকালবেলা এখন তাড়াতাড়ি বেঁধে নিচ্ছি, কারণ সবার ফার্স্টে যাবো পুজো দিতে, কারণ ওখানে প্রচুর ভিড় হবে। তো এখানে দুব্বো, তারপরে ফুল, তারপর ডোর সব কিছু নিয়ে নিয়েছি, নিয়ে বাঁধছি এখন। তো এটা বাঁধা হয়ে গেলে তারপরে যাবো। মা আগেরটা পুজো দিয়ে দিয়েছে, মানে দুটো করে থাকে, একটা শনিবার থাকে, একটা মঙ্গলবার থাকে। তো মা আগেরটা পুজো দিয়ে দিয়েছে, আমি সেদিনকে ছিলাম না বাড়িতে, তাই দিইনি। তো আজকে তাই জন্য আমি পুজো দিতে যাবো। তাই একাই যাবো যেহেতু, তাই একাই সব কিছু গুছিয়ে নিতে হবে। তো সেই জন্য আমি সব একা একাই গুছিয়ে নিচ্ছিলাম উঠে সবার আগে। তো এই ডোরগুলো বাঁধা হয়ে গেছে, আর গোটা কত বাকি আছে, তো সেগুলো বেঁধে নিয়ে তারপরে আমি এবার বেরিয়ে যাব। তো আমার এখানে ডোর বাঁধা কমপ্লিট হয়ে গেছে। আর এই ফুলগুলো আছে, এগুলো ঠাকুরের জন্য নিয়ে যাবো, ওখানে পুষ্পাঞ্জলি হবে, ফুল আছে, তুলসী পাতা আছে, সব কিছু। তো তারপর আমি রেডি হয়ে গেছি, এই যে আমার ফাইনাল লুক। তো আমি রেডি হয়ে পড়েছি এবার পুজো দিতে যাওয়ার জন্য। তো বেশি দূরে না, বেশি কাছেও না, তো মোটামুটি যেতে হবে আমাকে। তারপর আমি বেরিয়ে পড়েছি পুজো দিতে যাওয়ার জন্য। তো সব কিছু হাতে করে নিয়ে যেতে হবে, তাই জন্য একটা ব্যাগ নিয়েছি, ব্যাগেতে সব কিছু নিয়ে নিয়েছি। তো রাস্তায় এখন যাচ্ছি আমি একা, কেউ নেই। সকালবেলা এখন হয়তো 8:30 মতো বাজে, এরকম হবে হয়তো। তো কিছুই মানে চারিদিকে কেউ নেই, পুরো ফাঁকা। আর এই যে আমার সব কিছু কেনা হয়ে গেছে, এই যে প্রসাদ, ডালা, তারপরে মানে সন্দেশ, ফল সব কিছু নিয়ে নিয়েছি, ডোরগুলোও আছে। আর এখানে সবাই পুজো দিতে বসেছে, ফার্স্ট পুজো বসে পড়েছে। তো আমি এসেছিলাম কিন্তু আমি বসিনি প্রথম, মানে ঠাকুরের কাছে ওখানে বসবো বলে। তো ওখানে অনেকে বসেছিলো, তাই জন্য আমি বসতে পারিনি, তাই আমি একটু দাঁড়িয়ে আছি। এই মানে এই পুজোটা হয়ে গেলে তারপরের পুজোটাতে বসবো। আমি এখানে এসে ওই যে ব্যাগেতে যা ছিল সেগুলো সব গুছিয়ে নিলাম, সাজিয়ে নিয়ে দাঁড়িয়ে আছি। সবাই এখানে দাঁড়িয়ে আছে। আর এই যে আমাদের মানে জগন্নাথ দেবের মন্দির, এটা একটা বড় মন্দির আছে ঠাকুরের, আর এখানে ঠাকুররা থাকে। তারপরে এখানে পুজো হয়ে গেছে। তো সবাই এখানে মানে আগের ব্যাচে যারা ছিল তারা এখানে ব্রত কথা শুনছিলো। তারপরে এখন সবাইকে হয়তো চন্দ্রমৃত্তিকা দেওয়া হচ্ছে। তারপরে আমরা এখানে বসে পড়েছি, মানে ওই ব্যাচটা হয়ে গেছে পুজো। তো তারপরে ওরা সবাই চলে গেছে উঠে, তারপরে আমরা এখানে বসে পড়েছি পুজো দেওয়ার জন্য। তো এই যে আমরা এখানে বসে আছি, বামুন চলে গেছে কোথায় জানি না, খুঁজে পাওয়া যাচ্ছে না বামুন দাদুকে, কারণ একটা পুজো হয়ে গেছে, বামুন দাদু কোথাও ঘুরতে গেছে হয়তো, জানি না। এসে পুজোয় বসে পড়েছে বামুন দাদু। আর আমি পুরো দাদুর পাশেই বসেছিলাম পুজো দিতে। তো দাদু আমাকে হাতে হাতে সব কিছু দিয়ে যাচ্ছিলো, সবাইকে পিছনে পিছনে দিয়ে দিতে।
আর এখানে সব আমার সামনে ডালা টালাগুলো রেখে দিয়েছিলাম। তো তারপরে আমাদের পুষ্পাঞ্জলি শুরু হবে এবার, কারণ পুজোটা হয়ে গেছে, ঠাকুরের প্রথমে পুজো করা হয়ে গেছে, এবার আমাদের পুষ্পাঞ্জলি শুরু হবে। তো পুজো দেওয়া কমপ্লিট। এখানে পুজো সব কাজ সেরে ঠাকুরকে ডোর বেঁধে দিয়ে তারপর ওখানে ধূপ মোমবাতি জ্বালিয়ে এবার আমি বাড়ি চলে যাচ্ছি, কারণ আমার পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে। তো এবার আমাকে বাড়ি যেতে হবে। আর প্রচুর রোদ রাস্তাতে, প্রচুর প্রচুর পরিমাণে রোদ, ও তাই জন্য আমি ফের সব কিছু ব্যাগে ফের ঢুকিয়ে নিয়েছি ভিতরে নিয়ে।
পারছি।
ছাতা আছে কিন্তু টানা নিচ্ছি না।
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।
তারপর সন্ধ্যাবেলা ছিল পুতুল নাচ, তো এখানে সবাই পুতুল নাচ দেখতে এসেছিলাম।
আচ্ছা জমিদারবাবু, তাহলে এবার এই নিন, এর মধ্যে আছে 50,000 টাকা।
তো তোমরাও একটু দেখো কেমন হয়েছিল পুতুল নাচটা।
সে কি চণ্ডীচরণ, আরে কথা বলতে বলতে তুমি বর করে 50,000 টাকা আমার হাতে তুলে দিচ্ছ। কি আর করবো বলুন, দিতে তো হবে। তবে আপনি মনে কিন্তু করবেন না, বিয়ের আসলে আমি ওই 20 ভরি সোনার গহনা, স্টিলের আলমারি, মোটর বাইক, উপাদানের যা যা জিনিসপত্র লাগে সব আমি থরে থরে বুঝিয়ে দেবো এবং 16 দান দিয়ে আমার কন্যাকে আপনার ঘরে বৌমা করে আমি পাঠাবো। ও আচ্ছা আচ্ছা আচ্ছা, এত কাছাকাছি রয়েছে আমার বৌমা, আমি স্বপ্নেও ভাবতে পারিনি। যাই হোক, আমি টাকাই নিলাম। আর বিয়ের জন্য একটা দিন স্থির করার তো প্রয়োজন। না মানে তাহলে ক তারিখে বিয়েটা হবে যদি আমি জানতাম? হ্যাঁ সে তো অবশ্যই জানতে তো হবে। আচ্ছা চণ্ডীচরণ, এই মাসের শেষ লগ্নে বিয়েটা হলে কেমন হয় বলো তো? এই মাসের শেষ লগ্নে? ওরে বাপরে, তাহলে তার বেশি দিন বাকি নেই, হাতে মাত্র কটা দিন বাকি। এর মধ্যে নিমন্ত্রণ আমন্ত্রণ, বন্ধু বান্ধব, বাজার হাট। আরে অত চিন্তা করছো কেন, ভাত ছাড়লে কাজের অভাব হয় না, টাকা যখন আছে দেখবে সব কাজ ঠিকঠাক হয়ে যাবে। আপনি না হয় জমিদার মানুষ, আপনি যে দিকটা মানে লোক লক্ষ্য পাঠিয়ে দেবেন কাজ হয়ে যাবে, কিন্তু আমি তো একা মানুষ, কোন দিকটা সামলাবো বলুন? ওসব ঠিক হয়ে যাবে, চিন্তা করো না, চিন্তা করো না। নিমন্ত্রণের ব্যবস্থা করো। এই মাসের শেষ লগ্নে তোমার কন্যা শুভঙ্করীর সঙ্গে আমার মেয়ে মানে আমার ছেলে পলাশের বিয়ে পাকা। কি কথা ঠিক বললাম তো? ঠিক আছে ঠিক আছে, তাহলে আজ থেকে সম্বন্ধটা পাল্টে গেল, আপনি হয়ে গেলেন বেহাই মশাই। আসি বেহাই মশাই, নমস্কার নমস্কার নমস্কার। আমি সংবাদটা তাড়াতাড়ি আমি শুভঙ্করী মায়ের কাছে পৌঁছে দিই। আমার শুভঙ্করী জমিদার বাড়ির বউ হবে, জমিদার বাড়ির বউ হবে, জমিদার বাড়ির বউ হবে। এও কি সম্ভব? হ্যাঁ, এই চণ্ডীচরণ, এর তো কিছু ছিল না। হ্যাঁ, 10 মাসের পরে মানে 5 মাস পরে তোদের বউয়ের বাচ্চা হলো।
পুতুল নাচ প্রায় সচরাচর দেখা যায় না, তো অনেক বছর পরে দেখছি, কারণ আমাদের এখানে আগে হতো, ছোটোবেলায় ছিলাম যখন আমরা, তখন হতো, এখন আর হয় না।
আমি কি জানি ঘোড়াটি কদিন পরে মেয়েদের বাচ্চা হয়, কানের গোড়াটা দপ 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 করছে।
তো 5-6 বছর পরে ফের নিয়ে এসেছে আমাদের এখানে পুতুল নাচ, তো সেটাই এখন দেখছি।
এই অপমানে এই দুঃখে আমি মরবো। কেন মরবো না, কেন কি করে মরি?
মানে এটা অনেকক্ষণ ধরেই হয়েছিলো, প্রায় 3 ঘন্টা মতো, তো তার জন্য সবটা তো video করিনি, তো এটা একটা অন্য পার্ট ছিল, তো এটা তোমরা দেখতে থাকো।
এই তো মরণ যখন ডাকে তখন এই সরু সরু দড়ি গলার দিকে ছুটে আসে, আমায়ও ডাকে, আয় দড়ি আয় আয়। আমি তোকে নিয়ে এই গলাতে পেঁচিয়ে একেবারে ঠাক করে ঝুলে পড়বো।
ধপাস করে ঝুলে পড়বো। আয় রে দড়ি আয়, আমার দুঃখের কথা তোদের কাছে কি বলবো রে দড়ি, আয় তোকে গলায় দিয়ে আমার জীবনটা আমি শেষ করি, শেষ করি। আয় রে দড়ি, আয় রে দড়ি। এত সরু দড়ি গলাতে লেগে যাবে, তারপরে কেটে রক্ত বের হবে। ওরে বাবা, না না রে দড়ি না, আমি তোর কাছে মরবো না। হ্যাঁ, আমি গলা দড়ি দিয়ে মরবো না, আমার দরকার নেই গলা দড়ি দেওয়ার। আমি মরবো কি করে, মরবো কি করে, মরবো? আইডিয়া, এই দড়ি গলা দিয়ে মরবো কেন, গলা কেটে রক্ত বেরোবে, এমন মরা মরবো না। কি করে মরি, কি করে মরি? আইডিয়া, ধান চাষ তো করেছি, ধানে দা বিষ আছে, ওই যে বিষের দোকানি সার দোকানি কি বললো, রিপ কট কট নাকি ঢিপ কট কট, ওই কটকট বিষ আমি ছটফট করে মরবো। আয় রে বিষ আয়, তোকে আমি গলায় ঢুকিয়ে দিয়ে একেবারে জীবনটার বারোটা বাজিয়ে দিই।
তো পুতুলটা দেখতে দেখতে এখানে একটা কাণ্ড ঘটে গেছিলো।
আয় আয় রে বিষ, আয়।
এখানে একটা দিদা বসেছিল সামনের দিকে, তো দিদাটার গায়ে মানে একটা সাপ এসে উঠে গেছিলো, একটা চন্দ্রবোড়া সাপ, ছোটো বাচ্চা, কোথা থেকে এসে দিদাটার গায়ে উঠে গেছে।
তো এখানে পুঁতে রেখেছিলাম, ধান চাষ করেছিলাম, ঘরের পেছনে এসেছিলাম, আর এই এখানে পুঁতে, এই তো বিষ, এই তো বিষ, আয় বিষ আয়, আমার জীবনটা শেষ করবি আয়।
তো সবাই আবার খুব তাড়াতাড়ি করে ওখানে দাঁড়িয়ে উঠেছিলো, উঠে সবাই চেল্লামিল্লি করছিলো। তারপর সাপটা আস্তে আস্তে করে মানে ওই যে স্টেজটা করা ছিল, স্টেজটার নিচে ঢুকে গেছে।
ও বাবা রে, ও
তো সবাই সাবধানে বসেছিলো তারপর থেকে।
বাবা রে, কি বিটকল গন্ধ। হ্যাঁ, বিষের ছিপি যখন খুলেছি আমার ওকার উঠে আসছে, বমি উঠে আসছে। হ্যাঁ, ওরে বাপরে, এই বিষ মেয়েরা খায়। ওই পাড়ার একটা মেয়ে খেয়েছিল, তারপর আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখলাম কত লোকে কত কি পায়খানা, মানুষের পায়খানা, কুকুরের পায়খানা, কত কি এনে মুখের মধ্যে দিচ্ছে আর বলছে খা খা খা, বমি কর বমি কর।
তো পুতুলটার জন্য যে স্টেজটা করেছে ওটা মানে যে আলোটা পড়ছে ওটার জন্য বারবার মানে যে পুতুলগুলোকে নিয়ে নাচাচ্ছে সেগুলো ঝাপসা ঝাপসা মতো লাগছিলো।
আমারও সেই রকম করবে। এই ঘেরা কল কি তেমনি অবস্থায়? না না, ওই।
তো আজকে আমার ভিডিওটা এই পর্যন্ত। যদি তোমাদের ভালো লেগে থাকে তো লাইক, কমেন্ট, শেয়ার, আর আমার চ্যানেল নতুন চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। তো দেখা হবে নেক্সট কোনো video. ততক্ষণের জন্য তোমরা সবাই ঠিকঠাক থাকো, সুস্থ থাকো, আর কমেন্টে জানাবে কিন্তু আমার ভিডিওটা কেমন হয়েছে। তো আমি এখন বাড়ি যেতে থাকি, বাই।